আপু আসসালামু আলাইকুম। হ্যালো।
হ্যাঁ,
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম তো বৃষ্টি ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে তো মিষ্টি। তো বৃষ্টি আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটাই কি আপনার?
যে এটা আমার
তা আপনি থাকেন কোথায়?
ফেনী ফুলগাজী শ্বশুরাম।
আচ্ছা, তা আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
আইসি ভাই, বাবা নাই, মা আছে, ছোট একজন ভাই আছে, ছোট একজন বোন আছে, মানে ফ্যামিলিতে আমরা তিনজন আছি, বুঝছেন?
আচ্ছা,
অনেক কষ্টে অনেক কষ্টে কেউ যদি সহযোগিতা করে তাহলে ভালো লাগতো আরে, আর যদি একজন মনের মানুষ পাই আরো ভালো হতো।
তোকে বিয়ে শাদী করবেন?
পাইলে তো করতাম।
বিয়ে শাদী হয় নাই?
না, আমার বিয়ে শাদী এখনো হয়নি।
ও, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, বাবা নাই, ছোট একজন ভাই আছে, একজন বোন আছে আর মা আছে। কোন রকম কাজ করে আমি খাই আর মাও কাজ কাম করতে পারে না, মা ঘরে বসে থাকে,
আচ্ছা,
আমার হচ্ছে সব দায়িত্ব।
আপনার সব দায়িত্ব নাকি?
বাবা নাই, বাবা মারা গেছে অনেক আগে, ছোট থাকতে মারা গেছে।
ও, তো বিয়ে শাদী করেন না কেন?
কেমনে বলবো ভাই, সংসার তো আমার হচ্ছে চলে, তাই ভালো পাই না, তাই জন্য বই না। কাজ করে আমিও খাওয়ার লাগে, সব দিকে আমিও খাওয়ার লাগে।
আপনার কোনো ব্যক্তিগত পছন্দ আছে?
না, সেরকম পছন্দ করি নাই, যদি পাই তাহলে পছন্দ করবো।
তো কি কোনো বিবাহ? আচ্ছা, তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।